আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের, বাচ্চা থেকে টিনেজ মনে হয় না, টিনেজ টিনেজ সাইজের অনেক সুন্দর, মানে সবগুলোই টিনেজ টিনেজ মেয়েদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে এখানে ম্যাক্সিমাম মনে হয় বারবি গাউনের মধ্যে আছে, বারবি গাউন আছে, তারপর একটু গর্জিয়াসের মধ্যে ড্রেস থাকবে, ঈদের স্পেশাল কালেকশন।
এগুলো সব টিনের। হুম,
সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার কালার রয়েছে টোটাল তিনটা। দেখেন এটা হচ্ছে দুইটা কালার।
দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে সারারা স্টাইলে, নিচে এরকম স্কার্ট থাকবে আর উপরে হচ্ছে এটা জামাটা অনেক সুন্দর করে কাজ করা, সিম্পল একটা ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা আট থেকে পনেরো,
আট থেকে পনেরো, মানে thirty eight body.
Thirty eight body.
Colour দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা খুব সুন্দর কালার থাকছে এটা। এটার দাম কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা,
অনলি এগারোশো টাকা। কালারটা খুবই সুন্দর, দাম পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই যেটা হচ্ছে জামাটার সাথে সিম্পল ওড়না।
এটা কিন্তু থ্রি পিসের মধ্যে, ফ্রন্ট কাট, ফ্রন্টেও ডিজাইন আছে, ব্যাক সাইডেও ডিজাইন আছে।
ওকে, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, আট থেকে পনেরো বছর অ্যাভেলেবেল।
মাত্র এগারোশো টাকা, আট থেকে পনেরো বছর, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মনে হয় কালার আছে, একটাই কালার।
এটা তিনটা কালার
আচ্ছা, তিনটা কালার দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
বারবি কালার। এটা সাইজটা হচ্ছে আট থেকে পনেরো বছর,
আট থেকে পনেরো বছর। বডিতে এরকম সুন্দর করে একটা কাজ আছে। কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা।
তিনটা
পেঁয়াজ কালার, এটা অনেক সুন্দর একটা কালার আছে দেখেন, লেমন কালার। আচ্ছা, আরেকটা কালার হবে এটার মধ্যে, মানে এটা হচ্ছে একটু গ্রিন টাইপের লেমন, আর এটা হচ্ছে মফ পিঙ্ক।
ইয়েলো কালার। হুম,
এটা একটু ধরেন ভাই, আরেকটা হচ্ছে একদম পারফেক্ট লেমন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
আট থেকে পনেরো।
আট থেকে পনেরো। এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, পনেরো বলতে থার্টি এইট বডি না, পনেরো বললে আমরা সেটা থার্টি এইট পর্যন্ত বডি ধরে নিব।
থার্টি এইট বডি, থার্টি এইট।
ওকে, ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে।
আর বারো বললে ছত্রিশ পর্যন্ত।
বারো তেরো বললে ওটা ছত্রিশ পর্যন্ত ধরে নিতে পারেন। এটা অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে বারো।
বারো। কালার দেখাবো, এটা আর কি থার্টি সিক্স বডি। কালার হবে তিনটা, একটা হচ্ছে সিবিট কালার, এটা পিঙ্ক কালার। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটা আরেকটা কালার আছে দেখেন, সেম প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এর পরের ডিজাইনে আমরা চলে যাব। পরে যেটা দেখাচ্ছি এটা একটু গর্জিয়াসের মধ্যে নায়রা কামিজ প্যাটার্নে।
এটা কামিজ স্টাইলের সাইড ফাড়া,
আচ্ছা, কামিজ স্টাইলের সাইড থেকে ফাড়া দেখেন, অনেক সুন্দর করে কাজ করা, পছন্দ করেন।
যারা একটু লং টাইপ পছন্দ করে।
মানে এখন কিন্তু এই পাকিস্তানি প্যাটার্নটা চলছে, যেটা কামিজ অনেক লং হয়, এটার সাথে গারারা দেওয়া আছে।
হ্যাঁ, পাকিস্তানি প্যাটার্নটা চলছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে পনেরো, আটত্রিশ বডি, সাথে এই দোপাট্টা।
সাত থেকে পনেরো। প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, জাম কালারের মধ্যে, কামিজের মধ্যেই আছে।
এটা কামিজের মধ্যেই।
এটা সালোয়ার কামিজ, একদম বডিতে কাজ করা, খুব সুন্দর করে ওয়াইন কালার।
জি,
এটার সাথে সালোয়ারটা আমরা দেখাই, সিম্পল ওড়না থাকবে, এর সালোয়ারের নিচে কাজ হবে।
এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার।
দাম কত ভাই এটা?
এটার দামও পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব সাত থেকে আটত্রিশ বডি।
এটা সাইজটা হবে সাত থেকে আটত্রিশ বডি,
প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছি, এটার কালার কি তিনটা ভাইয়া?
এই যে সালোয়ার আছে, ওড়না আছে, আর এই যেটা হচ্ছে গাউনটা,
এটা হচ্ছে ওড়না আছে, গাউনটা দেখেন এত সুন্দর গর্জিয়াস গাউন, সম্পূর্ণটা কাজ।
সম্পূর্ণ কাজ করা কিন্তু। হ্যাঁ, আটত্রিশ বডি, আট থেকে ষোলো বছর।
বডি সাইজ ম্যাক্সিমাম কত ভাই এটা? আটত্রিশ বডি, থার্টি এইট বডি। এটার প্রাইস কত? আট থেকে ষোলো বছর। প্রাইস এটা বারোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, লেমন কালার, পেস্ট কালার, হাতা দেওয়া আছে।
সেম প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার থাকবেই, হাতা তো আছে। আমাদের কোনো ড্রেস হাতা ছাড়া হয় না, প্রত্যেকটারই হাতা থাকে।
ও প্রাইস পড়বে এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
তিনটা কালার এটার মধ্যে কন্ট্যাক্ট হবে।
তিনটা কালার এখানে রাখেন, হ্যাঁ তিনটা কালার। আরেকটা যেটা দেখাবো এটার মনে হয় তিনটা কালার না?
জি, এটাও তিনটা কালার।
এটাও কি গাউন? হ্যাঁ, ওয়াও, এটা কি সুন্দর।
এটা গারারা।
এটা ওই যে লং কামিজের মধ্যে দেখেন কি সুন্দর করে নিচে কাজ করা আছে, বডিতে কাজ, এটার সাথে সালোয়ার হবে গারা কাজ করা, সাথে সিম্পল ওড়না।
আমাদের কিন্তু কোনো ছাপা ড্রেস নেই, এগুলো সব কাজ করা, সিম্পল।
কালার দেখাবো এটার তিনটা কালার। এটা হচ্ছে লেমন কালারটা, আট থেকে পনেরো means thirty eight body, সিবিট colour, এই যে সাথে সেম সালোয়ার থাকবে, সিম্পল ওড়না থাকবে।
এটাও আট থেকে পনেরো বছর, thirty eight body.
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। আরেকটা কালার আছে মিষ্টি কালার, দামটা সেম মাত্র তেরোশো টাকা।
সেম মাত্র তেরোশো টাকা। আর এই যে সাথে গারারা, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র তেরোশো। সো নিডল চয়েস হবে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন ছেষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।